সকল শিক্ষার্থীকে নমস্কার। তোমাদের ইউটিউব চ্যানেল PM96 education. আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে হান্টার কমিশন, ভারতের প্রথম শিক্ষা কমিশন। দেখো, 1854 সালে কিন্তু ডেসপ্যাচের অনুসারে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সেখানে সরকারি অনুদান চালু হয়, ডাক্তারি, আইন, ইঞ্জিনিয়ার বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা প্রসারিত লাভ করে, নারী শিক্ষাও গুরুত্ব লাভ করে, শিক্ষক শিখন চালু হয়। কিন্তু এইসব কিছু চালু হওয়ার সাথে সাথে কিন্তু আশা অনুরূপ সেরকম ফল কিন্তু আমরা পাইনি। পরবর্তীকালে কী হয় না, পরবর্তীকালে ব্রিটিশ সরকারকে বিভিন্ন ধরনের সমস্যা ও জটিলতার মুখে পড়তে হয়। মিশনারিদের সাথে সরকারি কর্মচারীদের দ্বন্দ্ব, হ্যাঁ, তাদের মধ্যে প্রোটেস্ট শুরু হয়। এই সমস্ত জটিলতার সমাধান হিসেবে 1882 সালে 3রা ফেব্রুয়ারি WW Hunter সাহেবের সভাপতিত্বে একটি কমিশন নিয়োগ করেন লর্ড রিপন। তাহলে কত সালে কমিশনটি নিয়োগ হয়? 1882 সালে। কে নিয়োগ করেন না লর্ড রিপন। সেই সময় লর্ড ছিলেন কে না রিপন। তিনি এই কমিশনটি নিয়োগ করেন। সভাপতিত্ব কে করেন? সভাপতিত্ব করেন হান্টার সাহেব, WW Hunter সাহেব, এবং ওনার নাম অনুসারেই এই কমিশনটার নাম দেওয়া হয় হান্টার কমিশন। বোঝা গেল। কমিশনে মোট 20 জন সদস্য ছিল। কতজন সদস্য ছিল এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কমিশনের মধ্যে কতজন সদস্য ছিল না 20 জন সদস্য ছিল। টোটাল 20 জন সদস্য ছিলেন। কে কে ছিলেন? আনন্দমোহন বসু ছিলেন, ভূদেব মুখোপাধ্যায় ছিলেন, মহারাজ যতীন্দ্র মোহন ঠাকুর ছিলেন, জাস্টিস কাশীনাথ ছিলেন, হ্যাঁ, এবং সৈয়দ মাহমুদ প্রভৃতি বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন। তাহলে আমরা পটভূমিতে কি জানতে পারলাম না, 1854-য় ডিসপ্যাচ এলো এবং সেই সময় যে সমস্ত সুপারিশগুলো করেছিল ডিসপ্যাচের, সেগুলো আশানুরূপ কোনো রকম ফল প্রকাশ পায়নি। অপরন্ত তার বিভিন্ন রকমের জটিলতার মুখে পড়তে হয় কাকে না ব্রিটিশ সরকারকে। এবং সেই ব্রিটিশ সরকার এই সমস্যার সমাধান হিসেবে হান্টার সাহেবের নেতৃত্বে একটি কমিশন নিয়োগ করেন। কমিশনের কী কী উদ্দেশ্য ছিল চলো এরপর আমরা দেখা যাক উদ্দেশ্য কী কী ছিল। দেখো, কমিশনের কাজ ছিল সরকারি মিশনারি ও ভারতীয় প্রয়াসে গুরুত্বপূর্ণ নির্ণয় করা, যেমন প্রাথমিক শিক্ষা, নারী শিক্ষা, প্রাথমিক শিক্ষা, নারী শিক্ষা, প্রাথমিক শিক্ষা, নারী শিক্ষা, মুসলিম শিক্ষা ও অন্যান্য সম্প্রদায়ের প্রতি বিশেষ নজর দেওয়া, তাদের কথা বলা, হ্যাঁ, এবং মাধ্যমিক শিক্ষার উন্নতি সম্পর্কে সুপারিশ করা। 8 মাস যাবৎ হান্টার সাহেব ও তার যে সমস্ত সদস্যবৃন্দ ছিল তারা 8 মাস ধরে দেশব্যাপী সফর করেন এবং শিক্ষা ব্যবস্থা ও তার প্রয়োজনীয় তথ্য দিক সংগ্রহ করেন এবং পরবর্তীকালে তা 222টি প্রস্তাব এবং 600টি পৃষ্ঠা একটি রিপোর্ট পেশ করেন। ঠিক, তাহলে মোট কতগুলি প্রস্তাব ছিল? প্রস্তাব ছিল 222টি, রিপোর্ট ছিল 600টি এবং পেশ করেন ব্রিটিশ সরকারকে। ঠিক, তাহলে এটাই ছিল হান্টার কমিশনের উদ্দেশ্য এবং অবজেক্টিভ। নারী শিক্ষা, প্রাথমিক শিক্ষা, হ্যাঁ, মুসলিম ও উন্নত সম্প্রদায়ের প্রতি বিশেষ নজর দেওয়া, মাধ্যমিক শিক্ষার সম্পর্কে উন্নতি সম্পর্কে সুপারিশ করা, এগুলোই ছিল হান্টার কমিশনের উদ্দেশ্য। তাহলে আমরা এরপর কি দেখব? এরপর আমরা দেখব প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষা সম্পর্কে কী কী সুপারিশ করেছিলেন হান্টার কমিশনের মধ্যে। প্রাথমিক শিক্ষার কিন্তু গুরুত্ব উপলব্ধি করেন। তাদের মধ্যে প্রাথমিক শিক্ষা একটি গুরুত্বপূর্ণ স্তর যে কোনো শিক্ষা ব্যবস্থা এবং তার উন্নয়নের প্রতি সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত। এই উদ্দেশ্য সমাধানের জন্য কমিশন আর্থিক সুব্যবস্থা, পাঠ্যক্রম নির্ধারণ, শিখন শিখন পরিচালনা প্রভৃতি বিষয় নিয়ে মোট 36টি সুপারিশ করেন। কী কী সুপারিশগুলো? প্রথমে যে সুপারিশটা ছিল সেটা হলো সরকারি শিক্ষা ব্যবস্থা অন্তর্গত, অর্থাৎ দেশের মধ্যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান যেমন গুরুকুল, হ্যাঁ, পাঠশালা, হ্যাঁ, ব্যক্তিগতভাবে কেউ যদি শিক্ষাদানের ব্যবস্থা থাকে সেই সময় ছিল আমাদের, সেই সমস্তগুলোকে কী করতে হবে না সরকারের আওতায় আনতে হবে এবং সরকারি শিক্ষা ব্যবস্থায় অন্তর্গত করতে হবে। ঠিক, এক নম্বর গেল। দু নম্বর কী ছিল? সর্বস্তরে ভর্তি প্রক্রিয়া। দেখো, যে সমস্ত সরকারি স্কুলগুলি, যে সমস্ত সরকারি স্কুল বলতে সরকারের অনুদানে পরিচালিত স্কুলগুলি, সেই স্কুলেতে কিন্তু কী করতে হবে না জাতি, ধর্ম, বর্ণ সকল নির্বিশেষে কিন্তু সর্বস্তরে ভর্তি প্রক্রিয়াটি চালু করতে হবে। এটা ছিল দু নম্বর সুপারিশ। তারপর কী ছিল না পিছিয়ে পড়া জনসমষ্টির প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ। যে সমস্ত অঞ্চলগুলি পিছিয়ে আছে, প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল বা বন্য এলাকার অঞ্চল, হ্যাঁ, আদিবাসী জনসমষ্টি যারা শিক্ষার দিক থেকে পিছিয়ে ছিল, সেই সমস্ত জনসমষ্টির দিকে বেশি নজর দেওয়া, হ্যাঁ, তাদেরকে কীভাবে শিক্ষার আওতায় আনা যায় সেই বিষয়ে সরকারের হচ্ছে দৃষ্টি দেওয়া। আর কি ছিল না বিদ্যালয়ের পরিদর্শক নিয়োগ করা, স্থানীয় বিদ্যালয়ের পরিদর্শক নিয়োগ করা ছিল এই কমিশনের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অন্যতম সুপারিশ। হ্যাঁ, অর্থাৎ একটি নির্দিষ্ট স্থানীয় পরিদর্শক হবে, হ্যাঁ, এবং সে তাদের কাজ কী হবে? বিদ্যালয়ের বিভিন্ন বিদ্যালয়ের যাওয়া, সেই বিদ্যালয়ের শিক্ষাদান প্রক্রিয়াটি সচল রয়েছে কিনা, হ্যাঁ, তার যে অনুদান, সরকারি অনুদান সে যথাযথভাবে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ হচ্ছে কিনা, এগুলো পরিচালনা করা। শিক্ষার মাধ্যম, কমিশন কিন্তু প্রাথমিক শিক্ষার মাধ্যম হিসেবে আঞ্চলিক ভাষাকে প্রাধান্য দিয়েছিলেন। এটা শিক্ষার ক্ষেত্রে সুপারিশ করেছিলেন, ভাষার ক্ষেত্রে মাধ্যম হিসেবে আঞ্চলিক ভাষাকে, অর্থাৎ মাতৃভাষাকে। পাঠ্যক্রম, জীবনের উপযোগী পাঠ্যক্রম। জীবনের উপযোগী কি? অর্থাৎ দৈনন্দিন জীবনে যেগুলো আমাদের প্রয়োজন যে শিক্ষা, সেই শিক্ষা কি পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। যেমন দেশীয় গণিত, হিসেব নিকেশ, জমির জরিপ, প্রাথমিক বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, স্বাস্থ্য, শিল্পকলা বিভিন্ন বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করা হয় পাঠ্যক্রমে। ঠিক। তারপর ছিল শিক্ষক শিখন। প্রাথমিক শিক্ষার হান্টার কমিশনের সুপারিশের মধ্যে অন্যতম একটি সুপারিশ হলো আমাদের শিক্ষক শিখন। অর্থাৎ শিক্ষক শিক্ষণের দিকেও কমিশনে কিন্তু মনোযোগ আকর্ষণ করেন। এক্ষেত্রে কমিশন মন্তব্য করেন যে প্রত্যেক মহকুমার পরিদর্শকের তত্ত্বাবধানে অন্তত একটি করে শিখন শিখন স্কুল থাকা প্রয়োজন। বর্তমানে আমরা যেগুলোকে ডায়েট বলি, হ্যাঁ, এবার ডায়েটের ওদিকে তো অনেক রয়েছে পিডিটিআই, ঠিক তেমনই তখন কিন্তু একটি করে মহকুমাতে যেখানে শিক্ষকরা তাদের শিক্ষাদানের পদ্ধতিকে শেখানো হবে সেই প্রতিষ্ঠান, যেখান থেকে শিক্ষকরা শিখবে কীভাবে শিক্ষাদানটাকে আকর্ষণীয় করা যেতে পারে, কীভাবে শিক্ষাদান করলে শিক্ষার্থীরা বেশি উপকৃত হবে, সেই সম্পর্কে একটি বিদ্যালয় স্থাপন করা। আর হচ্ছে পরীক্ষাগণ। পরীক্ষাগণটা কী ছিল না, পরিদর্শকগণ দেশীয় শিক্ষা পদ্ধতির সঙ্গে সঙ্গে সঙ্গতি রেখে নিজেদের পরীক্ষা ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ যে পরিদর্শক কমিটি গঠন করা ছিল স্থানীয়দের নিয়ে, তারাই তাদের দেশীয় অর্থাৎ প্রচলিতভাবে যে পরীক্ষা পদ্ধতি চলে আসছিল সেইভাবেই কিন্তু পরীক্ষা গ্রহণ করবে। তারপর ছিল প্রশাসন। প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু কমিশন একটি নতুন ধারণা দিয়েছিলেন প্রশাসন সম্পর্কে। কি না, শিক্ষার পরিকল্পনা, ব্যবস্থাপনা, রক্ষণাবেক্ষণ ও তার নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হবে একটি স্থানীয় স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠানের হাতে, যেটি জেলা বোর্ড বা মিউনিসিপ্যাল বোর্ড অনুযায়ী কাজ করবে। এই অঞ্চলে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানগুলি নিজে নিজে এলাকায় একটি করে শিক্ষা বোর্ড কিন্তু গঠন করবে এবং এই শিক্ষা বোর্ড নিজের নিজের এলাকায় প্রয়োজনীয় বিবেচনা করে নতুন স্কুল স্থাপন করবে। শিক্ষা পরিচালনায় প্রাথমিক বিদ্যালয়গুলি এই বোর্ডের হাতে ছেড়ে দেওয়া হবে। তাহলে প্রত্যেকটা জেলায় একটি করে কিন্তু বোর্ড থাকবে, শিক্ষা বোর্ড, এবং তাদের অধীনে প্রত্যেকটি প্রাথমিক শিক্ষা বিদ্যালয়গুলি পরিচালিত হবে। ঠিক। তারপর ছিল অর্থব্যবস্থা। অর্থব্যবস্থা সম্পর্কে কি বলা হয়েছিল না, সরকারের অনুমোদিত স্কুলগুলির 1/3 অংশ কিন্তু কে দেবে না, প্রাদেশিক সরকার কিন্তু দায় বহন করবে এবং রাজস্ব করের মধ্যে এক অংশ কিন্তু স্কুলগুলিতে অনুদান করা হবে। প্রাথমিক বিদ্যালয় সমূহ কিছু সংখ্যক দরিদ্র ছাত্রদের জন্য বিনা বেতনে পড়বার ব্যবস্থা রেখে বাকিদের জন্য কিন্তু বেতন গ্রহণ করবার সুপারিশ করা হয়েছিল হান্টার কমিশনে। ঠিক আছে। এছাড়াও আরও অনেকগুলি সুপারিশ ছিল, যেমন দৈহিক ব্যবস্থা উন্নতির জন্য ছাত্রছাত্রীদের ব্যায়াম, ঠিক আছে, পাঠ্যক্রমে ব্যায়াম, স্কুল ড্রিলের ব্যবস্থা করা, দেশীয় খেলাধুলা ইত্যাদি জিনিসগুলো কিন্তু কথা বলেছিল। তাছাড়া ছাত্র স্কুলে বসার সময় এবং ছুটির সময় সাধারণ কোনো নিয়ম থাকবে না, স্থানীয় অনুযায়ী বা স্থানীয় প্রয়োজন অনুযায়ী কিন্তু তা সময়টা নির্ধারিত হবে, নির্দিষ্ট কোনো নির্দিষ্ট কোনো কিন্তু নিয়মের কথা বলা হয়নি, ঠিক আছে। স্থানীয় প্রয়োজন অনুযায়ী সেগুলি স্থির করতে হবে। স্কুলের শৃঙ্খলা রক্ষা ও ছাত্রদের চরিত্র গঠনের বিদ্যালয়ের পরিদর্শকগণ দৃষ্টি রাখবেন। তাহলে হান্টার কমিশনের যে সুপারিশ করেছিলেন সেই সুপারিশ অনুযায়ী যে মূল্যায়নটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে, দেখো, শিক্ষাকে বাধ্যতামূলক ও অবৈতনিক করার কিন্তু হয়নি। অর্থাৎ শিক্ষা যে প্রাথমিক শিক্ষা যে একদম সকলকে গ্রহণ করতে হবে এখনকার অনুযায়ী, ঠিক আছে। এখনকার আমাদের কি, আমরা কি জানি আর্টিকেল 21-এ শিক্ষাকে বলা হয় ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, তাই তো, বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা। কিন্তু তখন সেটা করা হয়নি, হান্টার কমিশনে এই সুপারিশটা করা হয়নি। অভিজ্ঞতার অভাব, অভিজ্ঞতার অভাব বলতে কী বোঝানো হয়েছে না, যে স্থানীয়দের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল, পরিদর্শকগণদের দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের কিন্তু এরকম কোনো এর আগে অভিজ্ঞতা থাকেনি, যার ফলে তারা পুরোপুরিভাবে সেটাকে পরিচালনা করতে ব্যর্থ হয়েছিল। এবং পরের যে মূল্যায়ন আমরা দেখতে পাই যে একের তৃতীয় অংশ যে অর্থ যেটা প্রাদেশিক সরকার বহন করবে, এই অর্থ কোথা থেকে আসবে সেই সম্পর্কে কমিশন কোনো কিছু উল্লেখ করেননি। প্রতিটি স্কুল এবং সেই স্কুলের পাসের হার, তার উপর ভিত্তি করে প্রতিটি স্কুলকে অনুদান দেওয়া এবং প্রতিটি শিক্ষককে অর্থ দান করা, এই যে সিস্টেমটি যেটা সুপারিশটি যিনি হান্টার কমিশন থেকে করা হয়েছিল, সেটা কিন্তু পরবর্তীকালে কী হয়ে যায় না একটি পরীক্ষাকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় গ্রহণ হয়ে যায়। বেশি করে তখন শিক্ষকদের একটাই লক্ষ্য ছিল শুধুমাত্র কিভাবে শিক্ষার্থীদের নাম্বার বেশি আনা যায়, তারা তার চেষ্টা করত। অর্থাৎ শিক্ষার কিন্তু গুণগত মানের অপেক্ষায় পরিমাণগত দিকটাকেই কিন্তু বেশি লক্ষ্য করা হতো, যেখানে বেশি করে নাম্বার দেওয়ার একটা ব্যবস্থা ছিল, যার ফলে প্রাথমিক শিক্ষার যে মেন লক্ষ্য অর্থাৎ মূল ভিত গঠন করা বা গুণগত মান বৃদ্ধি করা, সেই অপেক্ষা কিন্তু সেরূপ আশা অনুরূপ সফলতা লাভ করতে পারেনি। তাহলে এইগুলো ছিল হান্টার কমিশনের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে সুপারিশ এবং সুপারিশের ভিত্তিতে মূল্যায়ন। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি তোমাদের বিএড, ডিএলএড, প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে খুবই সাহায্য করবে। এখানেই আমরা আমাদের এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।